আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে দেখাবো কিভাবে আপনারা ই রির্টান সাবমিট করবেন।
সো তাহলে চলুন দেখা যাক কীভাবে আপনারা ই রির্টান সাবমিট করবেন। আপনারা আপনাদের গুগলে যাবেন, আপনাদের মোবাইল এবং ল্যাপটপ বা কম্পিউটারে গুগলে যাবেন বা ক্রোম, ফায়ারফক্স, মজিলা যেটা ইউজ করেন না কেন সেটা যাবেন। যাওয়ার পর আপনাদের এখানে ই রির্টান সাবমিশনে ক্লিক করবেন। লিখে সার্চ দিলে সাথে সাথে চলে আসবে ই রির্টান। ই রিটার্নে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এনবিআর বাংলাদেশ এর একটা পেজ চলে আসছে। তাহলে আপনাকে যেতে হবে ই রির্টান সাবমিশনে। তাহলে ই রিটার্নে ক্লিক করব। আর আপনার যদি ই রির্টান রেজিস্ট্রেশন করে থাকে তাহলে I am already registered এখানে ক্লিক করবেন। আর যদি আপনি রেজিস্ট্রেশন ইতিমধ্যে না করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই লাল লাল চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। তখন আপনাকে প্রথমে টিন নাম্বার, তারপর মোবাইল নাম্বার দিতে হবে, তারপর মোবাইল একটা ওটিপি যাবে, ওটিপিটা দিবেন, তারপর নতুনভাবে আট সংখ্যার একটা পিনকোড সেট আপ দিবেন, পাসওয়ার্ড সেট আপ দিবেন। আমার যেহেতু পাসওয়ার্ড অলরেডি আছে সেহেতু আমি এখানে ক্লিক করবো I am already registered. দেওয়ার পরে যে এখানে দেখতে পাচ্ছেন টিন টিন নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর ক্যাপচাটা দিবেন। দেওয়ার পর আপনাদেরকে একটা পেজে নিয়ে যাবে, আলাদাভাবে সেখানে কাজ করতে হবে।
এই যে ঢুকার পরে অপশানে চলে আসবে, আসার পরে আপনার ক্লিক করতে হবে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর রেগুলার রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে চলে আসবে অ্যাসেসমেন্ট ইনফরমেশন, আপনার রিটার্ন স্কিম, আপনি সেলফ, ঠিক আছে। আপনি যেহেতু নিজের জিনিসটা নিজে দিবেন সেহেতু সেলফ হবে, এটা অবশ্যই সেলফ হবে। অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ এবং ইনকাম ইয়ার হবে দুই হাজার তেইশ চব্বিশ। Any taxable income in the above mention mentioned income year, আপনার যদি এই বছর যদি কোনো আপনার ট্যাক্সেবল ইনকাম থাকে তাহলে ইয়েস দিতে হবে, যদি না থাকে তাহলে নো। আর আপনি যদি কোনো ট্যাক্স ফ্রি ইনকাম আছে কিনা তাহলে ইয়েস দিবেন, যদি না থাকে নাই। রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট দিতে হবে। আর হেড অফ ইনকাম, আপনার যদি কোনো আপনার ইনকামটা কোথা থেকে আসে সেটা আপনাকে এখানে ক্লিক করতে হবে। যদি চাকরি থেকে তা আসে তাহলে এমপ্লয়মেন্ট, যদি ভাড়া থেকে আসে রেন্ট, আর এগ্রিকালচার থেকে আসলে ব্যবসা থেকে আসলে ক্যাপিটাল গেইন, এবং কোনো ফিনান্সিয়াল অ্যাসেট আপনার আসে সেখান থেকে যদি ইনকাম আসে তাহলে এখানে ক্লিক করতে হবে। যদি আদার্স সোর্স থাকে তাহলে এখানে ক্লিক করতে হবে। আর আপনি partner of firm, member of firm এগুলো যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই টিক চিহ্ন দিতে হবে। তারপর আমরা দেন সেভেন কন্টিনিউতে যাব। যাওয়ার পর যেটা নেক্সট নেক্সট অপশন আসবে সেটা হচ্ছে এডিশনাল ইনফরমেশন। আপনার লোকেশনটা দিতে হবে, আপনি কোথায় আছেন, সিটি কর্পোরেশন নাকি বাইরে, নাকি Dhaka, other city corporation, any other area.
আর আপনি কোনো গ্যাজেটেড ফ্রিডম ফাইটার কিনা বা ডিসেবিলিটি কোনো পার্সন আপনার উপর ডিপেন্ডেন্ট কিনা বা কোনো এরকম আছে কিনা দিতে হবে। তারপরে আপনি কোনো ইনভেস্টমেন্ট দেখিয়ে আপনার রেবিট নিতে চান তাহলে ইয়েস দিতে হবে। যদি আপনি share holder of director share holder director of a company, yes no. Gross wealth over fifty lakh, yes হলে ইয়েস দিতে হবে, নো। যদি কার থাকে ইয়েস, যদি অফশোর প্রপার্টি থাকে ইয়েস, যদি না থাকে নাই। হাউস প্রপার্টি যদি থাকে এনি সিটি কর্পোরেশন থাকলে ইয়েস, না থাকলে নো। আর এটা দিতে হবে আপনাকে ইয়েস। এবার আসতেছে আপনার ইনকাম। আপনি ইনকামটা কোথা থেকে পাইলেন সেটার আপনাকে সামারি নিতে হবে। এই সামারিটা আপনারা পাবেন কোথায়? এমপ্লয় এমপ্লয়মেন্ট টাইপ, আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনাকে আইবিএস প্লাস দিতে হবে, আইবিএস প্লাস প্লাস দিতে হবে। আর যদি প্রাইভেট হয়ে থাকেন তাহলে প্রাইভেট দিতে হবে। আপনি যা করতেছি সে হচ্ছে একদম প্রাইভেট চাকরিজীবী। এখানে আপনি কোন ডেজিগনেশন আছেন সেটা দিতে হবে। Name name of the employer, আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতেছেন সেটা আপনাকে অবশ্যই অবশ্যই এখানে দিতে হবে। আপনি আপনার অফিসে যিনি স্যালারি ডিসবার্সমেন্ট করেন তাকে যদি আপনি বলেন তাহলে আমাকে ট্যাক্স ক্যালকুলেশন বা স্যালারি ক্যালকুলেশন জিনিসটা দেন ইয়ারলি, তখন আপনাকে জিনিসটা শিটটা দিবে। সেই শিট অনুযায়ী আপনি ইয়ারলি হিসেবে আপনার টোটাল স্যালারি বেসিক কত আসতেছে সেটা বসাবেন, হাউস রেন্ট কত সেটা বসাবেন, মেডিকেল অ্যালাউন্স কত বসাবেন, কনভেন্স বসাবেন, ফেস্টিভ্যাল বসাবেন, এন্টারটেনমেন্ট অ্যালাউন্স বসাবেন, টিএডিএ বসাবেন। আর যদি কোনো একটা বিষয় যদি আপনি না পান যেটা আপনাকে দিচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, একে যেখানে আসে if other other if any give details, তাহলে আপনাকে এসে এখানে পার্টিকুলার আপনি জিনিসটা কী হিসেবে পাচ্ছেন সেটা এখানে ক্লিক করতে হবে, লিখবেন, লেখার পরে অ্যামাউন্টটা বসাতে হবে। এভাবে করে আপনার যতটা খুশি আপনি ততটা আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। আমার যেহেতু সবগুলো যা ছিল, যেমন house maintenance, provident fund, utility bill, এগুলো গভর্নমেন্ট আমি নিজে অ্যাড করছি, সেহেতু আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। অ্যাড করার পরে এখানে এমপ্লয়মেন্ট এমপ্লয়মেন্ট সামারি, এমপ্লয়মেন্ট সামারিতে আপনার যে যে আপনাকে যে শিটটা দেওয়া হবে তার ব্যাক সাইডে সামারিটা দেওয়া থাকবে, আপনার টোটাল অ্যামাউন্ট কত, ইনকাম এবং ট্যাক্স ফ্রি ইনকাম কত এবং ট্যাক্সেবল ইনকাম কত আপনার এখানে লেখা থাকবে। আমি যারটা ফিল আপ করতেছি তার ট্যাক্সেবল ইনকাম হচ্ছে চার লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশত বারো টাকা। রেবিট হ্যাঁ, রেবিটটা যদি আপনি রেবিট নিতে আপনি ওখানে ইয়েস লিখছেন, রেবিট পেতে চান, সেহেতু আপনাকে এটা অবশ্যই ফিল আপ করতে হবে। আপনার যদি কোনো ইন্স্যুরেন্স থাকে ইন্স্যুরেন্স কোম্পানিতে সেটা দিবেন, ডিপিএস পেনশন স্কিম যদি থাকে সেটা দিবেন। হুম আপনার যদি mutual fund, E T F, joint investment scheme যদি থাকে তাহলে দিবেন, list of stock or share share যদি তাকে দিবেন। আর এখানে অবশ্যই প্রভিডেন্ট ফান্ডটা লিখে থাকবে, আপনার প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যামাউন্টটা লিখে থাকতে হবে। এটা অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে, টোটাল যে প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা না, এটা কিন্তু আপনার যে ইনকাম ইয়ারের যে ব্যালেন্সটা আপনার অ্যাড হয়েছে সেটা দিবেন শুধু। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে সুপারনেশ সুপারনেশন ফান্ড আপনার কত টাকা আসছে সেটা দিবেন অ্যামাউন্ট। আর এখানে appropriate benevolent fund and and group insurance premium, আপনার গ্রুপ ইন্স্যুরেন্সে কত টাকা কাটলো, তারপরে বেনেভোলেন্ট ফান্ডে কত টাকা নিল সেটা আপনি এখানে দিবেন। আর যদি জাকাত ফান্ড যদি থাকে তাহলে আপনি এখানে অ্যাড করতে পারেন। টোটাল অ্যামাউন্ট আপনি এখানে ক্লিক করে রাখবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ দিব আমি। দেওয়ার পরে এক্সপেন্ডিচার, আপনি যদি চান আপনি সিঙ্গেলভাবে ফিল আপ করবেন তাহলে আপনি শুধু অ্যামাউন্টটা বসা দিলে হবে। আপনি এখানে কত টাকা দিবেন সেটা আপনি বসা দিবেন, হয়ে যাবে। আর যদি আদার্স যদি আপনার কোনো কমেন্ট থেকে থাকে তাহলে আপনি এখানে কমন লিখতে পারবেন, ঠিক আছে। যদি আপনার মনে করেন আপনার আর five family member five family member আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে। বা পাঁচ সদস্যের একটা পরিবার, যার জন্য আপনার এটা ছটা ছয় লক্ষ টাকা খরচ হয়েছে। এবার আসছে আর অন্য একটা বিষয়, অন্যতম একটা বিষয় asset and liability. Asset and লাইবিলিটির মধ্যে বিজনেস ক্যাপিটাল, তারপর non agriculture property. Non agriculture property আপনার লোকেশনটা দিবেন। লোকেশন দেওয়ার পরে আপনার এটা কি পারচেস করছেন নাকি আপনি উত্তরাধিকার সূত্র পেয়েছেন নাকি কেউ আপনার গিফট করছে, হ্যাঁ সেটা আপনি এখানে ক্লিক করতে পারবেন। টোটাল এরিয়া দিতে পারবেন এখানে, হ্যাঁ এরিয়া যদি দেন তাহলে ওদিকে স্কোয়ার ফিট দিতে হবে। আর এখানে যদি আপনি দশ শতক দেন তাহলে ডিসিমেল দিলে হবে। হুম এখানে আমি দশ শতক দিলাম এবং ডিসিমেল করে দিলাম দশ শতক। এটার প্রাইস হচ্ছে স্টার্টিং ভ্যালু চার লক্ষ টাকা, হ্যাঁ এখন এটা চার লক্ষ টাকায় আছে। হ্যাঁ এবং তারপর দিলাম দুই নম্বর আমি আরেকটা অ্যাড করলাম, ওনার আর একটা জায়গা আছে, এটা হচ্ছে আপনার উত্তরাধিকার সূত্রে কেনা, সেটা দিলাম দশ শতক ডেসিমেল, এটার দামও প্রায় চার লক্ষ তিরানব্বই হাজার টাকা।
তাহলে টোটাল আপনার ওনার জমির সম্পদ পরিমাণ চলে আসলো। আর advance made of non agriculture property, যদি কোনো নন প্রপার্টি এগ্রিকালচার প্রপার্টির জন্য আপনি যদি অ্যাডভান্স পেমেন্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে। এগ্রিকালচার প্রপার্টি আছে ওনার এক লক্ষ টাকা দশ দশমিক দশ শতক। আর ফিনান্সিয়াল যদি কোনো অ্যাসেট থাকে তাহলে এখানে দিতে পারবেন share, debenture, bond, security, unit certificate, hmm fixed deposit, term deposit তাকে দিতে পারেন। তারপর যদি কাউকে যদি আপনি লোন দিয়ে থাকেন বা ধার টাকা ধার দিয়ে থাকেন সেটাও কিন্তু আপনার অ্যাসেট। আর আপনাকে এখানে অবশ্যই প্রভিডেন্ট ফান্ডের যে টাকাটা আপনি অ্যাড দিচ্ছেন সেটা আপনাকে অ্যাড করতে হবে। Provident fund, superannuation fund, insurance সবগুলো এখানে অ্যাড করে টোটাল অ্যামাউন্ট এখানে বসায় দিবেন। আপনার যদি পার্সোনাল মোবাইল মোটর কার্ড থাকে তাহলে কার্ড দিবেন। আদার ফিনান্সিয়াল অ্যাসেট যদি থাকে তাহলে এখানে আপনি ক্লিক দিবেন, আপনার পার্টিকুলার লিখবেন, টাইপ অফ অ্যাপ্লিকেশন, ডিটেলস এবং অ্যামাউন্টটা লিখে দিবেন। এটা এগুলো সব আপনার সম্পদ অ্যাসেট। এখানে লেখা আছে furniture, equipment and electronic item. আপনার যদি চাইলে একসাথে দিতে পারবেন বা আলাদা আলাদাভাবে দিতে পারবেন। আপনার যদি কোনো কিছু অ্যাড করা প্রয়োজন হয় তাহলে এখানে অ্যাড অপশনে দিয়ে আপনি লিখে দিবেন। আমি যারটা ফিল আপ করতেছি তারগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে এখানে। Other asset of significant value এবং cash cash and fund outside of Bangladesh, outside business, outside কোনো ব্যবসা যদি কোনো আদার্স ফান্ড দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা দিতে পারেন। ওনার অ্যাকাউন্টে এই টাকাটা ছিল। এবার আসা যাক তাহলে লাইবিলিটি। ওনার যদি একটা আমি যার একটা ফিল আপ করতেছি তার হুম একটা লাইবিলিটি ছিল, লাইবিলিটি আমি অবশ্যই এখানে বসাইনি। এটা এবি ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে জিরো জিরো দিলাম, উনি এটা দিল ল্যান্ড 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 পারপাসে অ্যামাউন্ট হচ্ছে চার লক্ষ টাকা। হ্যাঁ, আদার্স কোনো যদি আপনার লোন থাকে তাহলে সেটা এখানে দিতে পারেন। তাহলে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স ওখানে ছ লক্ষ টাকা দেওয়া হয়েছে সেটা। আর যদি কোনো loss loss property loss deduction বা এক্সপেন্স থেকে থাকে তাহলে সেটা এখানে আপনি লিখতে পারবেন। হ্যাঁ, লস দিলাম। হুম তাহলে ইনকাম যে ওখানে ফিল আপ করা হয়েছে যেটার উপর আপনার ট্যাক্স রিটার্ন দিবে আর যেটা ট্যাক্স ফ্রি ইনকাম দুটো এখানে শো করবে। আদার যদি কোনো আপনার অ্যামাউন্ট থেকে থাকে তাহলে সেখানেও আপনি এটা বসায় দিতে পারবেন।
সো এখানে
তাহলে আমরা অ্যাসেট এবং লাইবিলিটিটা ফিল আপ করলাম। লাইবিলিটি ফিল আপ করার পরে দেখা যাচ্ছে যে আমরা একদম নিচের মধ্যে চলে আসলাম। নিচের মধ্যে আছে পার্টিকুলার সাইডটা হচ্ছে সামারি। আমার গ্রোস ওয়েলথ গত বছর ছিল চোদ্দো লাখ চুয়াল্লিশ হাজার, গত বছর চোদ্দো লাখ চুয়াল্লিশ হাজার এটি যে net wealth at the last date of previous income year চোদ্দো লাখ চুয়াল্লিশ হাজার, এবং বর্তমানে গ্রোস ওয়েলথ হচ্ছে উনিশ লাখ উনত্রিশ হাজার। আমার লাইবিলিটিস হয়েছে চার লক্ষ টাকা, আমি লোন নিয়েছিলাম, সেই লোনটা টাকা আছে। তাহলে আমার গ্রোস ওয়েলথ থেকে যখন আমি লাইবিলিটিটা মাইনাস যাবে তখন আমার নেট ওয়েলথ যেটা আছে সেটা চলে আসবে পনেরো লক্ষ উনত্রিশ হাজার টাকা। পনেরো লক্ষ উনত্রিশ হাজার টাকা চলে আসছে এবং আমার প্রিভিয়াস ইনকাম ইয়ার চলে আসছে। তাহলে টোটালি আমার এবছর আমার ওয়েলথের চেঞ্জ হলো কেবল চুরাশি হাজার সাতশো আটষট্টি টাকা, হুম, যেটা চেঞ্জ হলো। এবং আমার টোটাল ইনকাম, যেটা টোটাল ইনকাম হলো এমপ্লয়মেন্ট থেকে ছয় লক্ষ চুরাশি হাজার সাতশো আটষট্টি টাকা। তাহলে আমার টোটাল ইনকাম এবং সবগুলো খরচ মিলে গেল, তাহলে এখানে ডিফারেন্স জিরো আসলো। তাহলে আমি এখন দেবো সেভেন কন্টিনিউ। দেওয়ার পরে এখানে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট, এখানে একটা খুব অপশন আসতেছে, আপনার ইনকাম আসে ট্যাক্সেবল ইনকাম আসছে পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো বারো টাকা। ফিনান্সিয়াল এসেট থেকে কোনো ইনকাম নাই, আমার রেন্ট ভাড়া থেকে কোনো ইনকাম নাই, এগ্রিকালচার থেকে কোনো ইনকাম নাই, বিজনেস থেকে কোনো ইনকাম নাই, ক্যাপিটাল গেইন ওখান থেকে নাই, income from other source, other source থেকেও কোনো ইনকাম নাই, share of income from firm or A O F ওখান থেকে কোনো ইনকাম নাই, মাইনর সোর্স বা আমার ওয়াইফেরও কোনো ইনকাম নাই, এখানে দিলাম, এবং বাইরের রাষ্ট্র থেকে কোনো ইনকাম নাই। তাহলে টোটাল আমার ইনকাম পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো বারো টাকায় রইলো। ট্যাক্স ফ্রি ইনকাম এটা, ট্যাক্সেবল এটা। তো টোটাল ট্যাক্সেবল উপরে আমার গ্রস ট্যাক্স দাঁড়াচ্ছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো একান্ন টাকা, কিন্তু আমি ট্যাক্স রেবিট পাইছি নয় হাজার পাঁচশো বান্ন টাকা। তাহলে গভর্নমেন্টের কাছ থেকে আমি উল্টো টাকা পাবো, তাই না? এরকম হয়ে গেল, কিন্তু বাট আমাকে টাকা দেবে না, বরং আমাকে মিনিমাম তিন হাজার টাকা পরিশোধ অবশ্যই করতে হবে। হুম, এই যে তিন হাজার টাকা net tax after tax rebate, তিন হাজার টাকা আমাকে অবশ্যই ফিল আপ করতে হবে। এখন কথা হচ্ছে, আসেন আপনার যদি ট্যাক্সের টাকাটা যদি আপনার স্যালারি থেকে যদি আমরা কর্তন করে ফেলে, সেই টাকাটা আমরা কিভাবে এখানে শো করব, তাহলে এই বিষয়টা আমরা এখন দেখব। হুম, এই যে এখানে আসবেন, have you paid any source tax, advance tax or any regular tax from দুই হাজার চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার। যদি আপনার কোনো টাকা কেটে থাকে তাহলে আপনাকে সেটা এখানে দিতে হবে, ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে do you need to update your tax payment status, তাহলে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আমাদের একটা লেজারে নিয়ে যাবে।
আমাদেরকে আরেকটা পেজে নিয়ে আসা পাই, যা হচ্ছে ই রিটার্ন লেজার। লেজারে নিয়ে আসার পরে আমরা বাম পাশেরটাতে যাব না, ডান পাশেরটাতে আসবো। ডান পাশেরটাতে ক্লিক করলে home claim source tax, claim source tax, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমি যদি গভর্নমেন্ট চাকরিজীবী হই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে, যদি আমি প্রাইভেট জব হোল্ডার হই তাহলে এখানে হবে। আর যদি আমি কোনো ব্যাংকের যে আমার ফিনান্সিয়াল যে অ্যাসেট থাকবে সেটার উপর যদি কোনো আমাকে প্রফিট দিয়ে থাকে, সেই প্রফিটের এগেনস্টে যে টাকাটা কাটবে আমরা চাইলে সেটাও এখানে আমরা শো করতে পারবো। সো আমরা স্যালারি এগেনস্টে যেহেতু দেওয়া হয়েছে আমাদেরকে এটা অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার স্যালারি ডিপোজিটর, ডিপোজিটিং অথরিটি বা পার্সন কে আপনার টাকাটা পরিশোধ করলো। মনে করেন আপনি ডেল্টা ফার্মার চাকরি করতেছেন, তাহলে ডেল্টা ফার্মার নামটা এখানে হবে। আপনার রেফারেন্স নাম্বার, আপনার টিন নাম্বারটা দিতে পারেন বা ডেট দিতে পারেন, চালান নাম্বার। আপনাকে আপনার যদি ট্যাক্স যদি স্যালারি থেকে কেটে থাকে অবশ্যই আপনাকে কোম্পানি আপনাকে অবশ্যই আপনাকে একটা ট্যাক্স ডিডাকশন সার্টিফিকেট দিবে। আপনার কাছ থেকে আপনার টিনের এগেনস্টে ওরা কয় টাকা ট্যাক্স জমা দিল, স্যালারি থেকে কর্তন কাটলো, সেটা থাকবে। সেই ট্যাক্স ডিডাকশন কপির মধ্যে আপনাকে অবশ্যই চালান নাম্বার থাকবে, সেখান থেকে একটা চালান নাম্বার এখানে দিবেন, ওই চালানের জমা দেওয়ার তারিখটা এখানে উল্লেখ করে দিবেন, হুম এখানে তারিখটা দিবেন এবং আপনার কত টাকা কাটা হয়েছে সেই বিষয়টা এখানে লিখে দিবেন। সার্টিফিকেটে যে অ্যামাউন্টটা লেখা থাকে সেই অ্যামাউন্টটা দিবেন, অ্যামাউন্টটা আবার এদিকে দিবেন এবং কোন ব্যাংকে টাকাটা জমা দেওয়া হলো সেটাও আপনি এখানে ক্লিক করবেন। এই যে ব্যাংকের সবগুলোর নাম লেখা আছে, Alfalah Islami bank, Alfalah bank, Alfalah limited, আর এখানে কোন শাখার মধ্যে টাকাটা জমা দিচ্ছে আপনার টাকাটা লিখে দিতে হবে আপনাকে অবশ্যই। তাহলে আমি যেহেতু দেওয়ার পর আপনি সেভ দিবেন, সেভ দেওয়ার পর আপনার এখানে চলে আসবে, এই যে এখানে চলে আসবে। আমি যারটা জমা দিচ্ছি তাহলে অলরেডি সেভ দেওয়ার কারণে এখানে চলে আসছে। দেওয়ার পরে আপনার ট্যাক্স রিটার্ন এটা আমরা করলাম, তাহলে এখন আপনি ট্যাক্স রিভিউ দিবেন। ট্যাক্স রিভিউ দিলে আপনাকে পেজটা চলে আসবে। নেটওয়ার্ক কানেকশন একটা সমস্যা হচ্ছে আমার। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট দেওয়ার পরে এটা যেটা দিলাম আমরা সেটা এখানে চলে আসছে। যদি যেটা বলতেছিলাম এই যে ইয়েস দিবেন যদি সোর্স থেকে কেটে থাকে, যদি অ্যাড দেন তাহলে টাকাটা এখানে চলে আসবে। টাকাটা আসার পরে এখানে আর পে জিনিসটা পে নাও জিনিসটা হাইট হয়ে যাবে এখানে। আপনি চাইলে যেহেতু আপনি পেমেন্টটা দিতে পারবেন না, কারণ আপনার পেমেন্ট অলরেডি হয়ে গেছে। তাহলে রিটার্ন প্রসেসে গেলে আপনাকে একটা ফরম্যাট ফরম্যাটে নিয়ে আসবে, এনবিআর রেভিনিউ যে ফরম্যাটটা আছে সেটা নিয়ে আসবে। আপনি চাইলে বাংলা এবং ইংরেজি দুইটাই আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই যে যারটা দিলাম সে তার এখানে সব কিছু চলে আসছে।
সো আপনি যদি ফাইনালি রিটার্ন সাবমিট করতে চান তাহলে আপনি এখানে রিটার্ন সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইয়েস দিবেন, তারপরে চলে আস ফাইনালি আপনার রিটার্নটা সাবমিট হয়ে যাবে। Thank you এখন পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি নতুন নতুন আরও ভিডিওতে উৎসাহিত হতে পারি।